আজ ছিল সংসদে প্রথম দিনের অধিবেশন। নতুন সরকার গঠনের পর লোকসভা ভোটের পর প্রথম অধিবেশনে কিন্তু ঝড় ওঠার একটা আশঙ্কা তীব্রতর হয়েছিল। আর কংগ্রেস এবং ইন্ডিয়া জোট ঝড় তোলার আগেই খেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদির যা করলেন তাতেই কিন্তু কুপোকাত একেবারে ইন্ডিয়া জোট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সংসদে অধিবেশনের বিশেষ অধিবেশনের প্রথম দিনেই কিন্তু একেবারে তোলপাড়। এবারে লোকসভা ভোটে যেখানে বিজেপি 400 আসনের দাবি করেছিল, সেখানে 240 আসনই থেমে যেতে হয়েছে বিজেপিকে। সেখানে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। 2014 এবং 2019 সালে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি সরকার গঠন করেছিল। সেখানে এনডিএ জোট শরিকদের কোনো গুরুত্ব দেওয়ার প্রয়োজন পড়েনি নরেন্দ্র মোদীর সরকারকে। কিন্তু এবারের লোকসভা ভোট কিছুটা হলেও আলাদা। 2024 লোকসভা ভোটে বিজেপি পেয়েছে 240টি আসন, যেখানে 272 ম্যাজিক ফিগার টপকাতে পারেনি। তবে এনডিএ জোট শরিকদের সঙ্গে নিয়ে 290 আসন টপকেছে, অর্থাৎ ম্যাজিক ফিগার টপকে গেছে। সরকার গঠন করেছে এনডিএ জোট। ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোটও 234 আসন নিয়ে। এনডিএ জোট থেকে কোনো শরিক দল যদি ইন্ডিয়া জোটে যোগদান করে, তাহলে কিন্তু সরকার যখন তখন পড়ে যেতে পারে। আর সরকার গঠন হওয়ার প্রথম দিন থেকেই কিন্তু খোঁচা দিচ্ছে ইন্ডিয়া জোটের নেতা নেত্রীরা। খাড়গে থেকে শুরু করে মমতা ব্যানার্জি একেবারে মোদী সরকারকে খোঁচা দিয়ে বিস্ফোরক দাবি করেছেন, 15 দিনও টিকবে না এই সরকার, এই সরকার অস্থায়ী সরকার। এমনই একাধিক বিস্ফোরক দাবিতে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু প্রথম দিনের বিশেষ অধিবেশনে ইন্ডিয়া জোটের শরিক দলগুলি মোদী সরকারকে কোণঠাসা করার চেষ্টায় কিন্তু রীতিমতো ঝড় তোলার চেষ্টায় ছিল, কিন্তু প্রথমেই খেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নিট ইউজিসি নেট বিতর্কে উত্তাল সারা দেশ। বিরোধীদের লাগাতার আক্রমণে প্রবল চাপের মুখে দেশের নবনির্বাচিত মোদী সরকার। এসবের মাঝেই আজ সোমবার থেকে শুরু সংসদের অধিবেশন। এটি সংসদের বিশেষ অধিবেশন হতে চলেছে, যেখানে লোকসভা নির্বাচনে জয়ী সদস্যরা সাংসদ হিসাবে শপথ নেবেন। একদিকে বিরোধীরা যখন সংসদের অভ্যন্তরে সরকারকে কোণঠাসা করার চেষ্টা করছে, ঠিক তখনই দেশের জরুরি অবস্থার কথা উল্লেখ করে কংগ্রেসকে নিশানা করেন প্রধানমন্ত্রী মোদী। সংসদ ভবনের গেটে দাঁড়িয়ে তার ভাষণে জরুরি অবস্থার কথা উল্লেখ করে বিরোধীদের খোঁচা দেন নরেন্দ্র মোদী এবং তিনি বলেন, আগামীকাল 25শে জুন ভারতের গণতন্ত্রে সেই কালো দাগের 50 বছর পূর্ণ হচ্ছে। ভারতের নতুন প্রজন্ম সেই দিনটি কখনোই ভুলবে না, যখন ভারতের সংবিধান সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করা হয়েছিল, সংবিধানের প্রতিটি অংশকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলা হয়েছিল।
গণতন্ত্রকে সম্পূর্ণরূপে দমন করা হয়েছিল। আমাদের সরকার সংবিধানকে রক্ষা করে, ভারতের গণতন্ত্র ও গণতান্ত্রিক ঐতিহ্যকে রক্ষা করে। দেশবাসী এই প্রতিশ্রুতি দিচ্ছে যে 50 বছর আগে যা করা হয়েছিল ভবিষ্যতে তা আর কেউ করতে সাহস পাবে না। আমরা ভারতের সংবিধানের নির্দেশ অনুযায়ী সাধারণ মানুষের স্বপ্ন পূরণের অঙ্গীকার করব। দেশের 18তম লোকসভার উদ্বোধনী অধিবেশনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মিডিয়ার সামনে ভাষণ দেন। এ সময় তিনি বলেন, সংসদে তরুণ সাংসদদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি তিনি বলেন, সরকার চালাতে যেমন সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন, তেমন দেশ চালাতে ঐক্যমত্য প্রয়োজন। মোদী তার ভাষণে বলেন, আর সরকার চেষ্টা করবে যাতে সবার সম্মতিতে সিদ্ধান্ত নেওয়ার এবং দেশের স্বার্থে কাজ করার। তিনি দেশের জনগণকে প্রতিশ্রুতি দিয়ে বলেন, তৃতীয় মেয়াদে তার সরকার তিনগুণ কঠোর পরিশ্রম করবে এবং সেই পরিশ্রমকে সম্বল করে তিনগুণ ফল বয়ে আনবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন বক্তব্য রাখার সময় বলেন, সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে আজ এক গৌরবময় দিন। স্বাধীনতার পর প্রথমবারের মতো নতুন সংসদ ভবনে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এর আগে শপথ গ্রহণ অনুষ্ঠান পুরনো সংসদ ভবনে অনুষ্ঠিত হয়েছিল। এই গুরুত্বপূর্ণ দিনে আমি নবনির্বাচিত সাংসদদের স্বাগত জানাই এবং তাদের মঙ্গল কামনা করি। ভাষণে জরুরি অবস্থার কথা উল্লেখ করে নাম না নিয়ে ইন্দিরা গান্ধীর সমালোচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, 25শে জুন গণতন্ত্র সংবিধানের কলঙ্কের 50 বছর পূর্ণ হচ্ছে। সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল প্রত্যেক ব্যক্তিকে নিশ্চিত করতে হবে যে ভবিষ্যতে কেউ এমন কিছু করতে সাহস পাবে না। প্রধানমন্ত্রী বলেন, আজ থেকে শুরু হচ্ছে 18তম লোকসভা। বিশ্বের সবচেয়ে বড় নির্বাচন অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। এই নির্বাচনটিও নানা দিক থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ স্বাধীনতার পর দ্বিতীয়বারের মতো দেশের জনগণ মোদী সরকারকে টানা তৃতীয়বারের মতো দেশের সেবা করার সুযোগ দিয়েছে। তার ভাষণে প্রধানমন্ত্রী মোদী বিরোধীদের সংসদে হট্টগোল সৃষ্টি না করার আবেদন করেছিলেন। তিনি বলেন, দেশের মানুষ নাটক চায় না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গত 10 বছরে আমরা সবসময় একটি ঐতিহ্য অনুসরণ করার চেষ্টা করেছি, কারণ আমরা বিশ্বাস করি যে সরকার চালাতে সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন, কিন্তু দেশ পরিচালনার জন্য সর্বসম্মতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সকলের সম্মতিতে ভারত মাতার সেবা এবং 144 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করার লক্ষ্যে আমরা সংবিধানের মর্যাদা বজায় রেখে এগোতে চাই। দেশের 18তম লোকসভার প্রথম অধিবেশনে বিরোধী জোট ইন্ডিয়া নিট ইউজি প্রশ্ন ফাঁস সহ একাধিক বিষয়ে কেন্দ্রীয় সরকারকে কোণঠাসা করেছে। প্রোটেম স্পিকার নিয়োগ অবৈধ, এই দাবিতে সংসদ চত্বরে বিক্ষোভ দেখানো হচ্ছে ইন্ডিয়া জোটের নেতৃত্বদের তরফ থেকে। তৃণমূলের সাংসদরাও এই বিক্ষোভে সামিল হয়েছে। আর তার মধ্যেই কিন্তু খেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইন্দিরা গান্ধীর প্রসঙ্গ উল্লেখ করে সংসদ ভবনে যে ঘটনা ঘটেছিল সেই জরুরি অবস্থার উল্লেখ করলেন এবং কংগ্রেসকে নিশানা করলেন, ইন্ডিয়া জোটকে কার্যত কুপোকাত করার চেষ্টা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথম ভাষণেই কিন্তু একেবারে কোণঠাসা করার চেষ্টা করলেন বিরোধীদের। তাই আগামী দিনে কি হতে চলেছে? আজ থেকে শুরু হলো 18তম লোকসভা এবং 18তম লোকসভায় বিরোধীরা কিন্তু যথেষ্ট শক্তিশালী, আর সেই শক্তি নিয়ে কিন্তু সরকারকে, মোদী সরকারকে, তৃতীয় মোদী সরকারকে বারে বারে কোণঠাসা করার চেষ্টা চালাবে। একাধিক ইস্যু, তার মধ্যে নেট ইউজিসি নেট ইস্যু একেবারে তোলপাড় ফেলে দিয়েছে। আজ কিন্তু উত্তাল একেবারে সংসদ ভবন। তার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খোঁচা দিয়ে স্পষ্ট বললেন, বিরোধীদের হই হট্টগোল করতে নিষেধ করলেন, কারণ দেশের জনগণ নাটক চায় না, তারা কাজ চায়। কি হতে চলেছে আগামী দিনে? প্রথম অধিবেশনে প্রথম ভাষণই কিন্তু বিরোধীদের কাত করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী সংসদের অধিবেশনগুলিতে বিরোধীরা ইন্ডিয়া জোট, এনডিএ জোটকে, সরকারকে কোণঠাসা করতে যে পথগুলি অবলম্বন করার চেষ্টা চালাচ্ছে, কতটা সফল হয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশবাসীর।